এবার চমক দেখাচ্ছে চট্টগ্রাম। মালিকানা পরিবর্তনের পর দলে ভিড়ছে একের পর এক বিদেশি খেলোয়াড়। পরবর্তী ম্যাচের আগে নতুন করে চারজন বিদেশি খেলোয়াড়কে দলে নিয়েছে চট্টগ্রাম, যারা বেশ পরিচিত মুখ ক্রিকেট অঙ্গনে। এছাড়া দলে যুক্ত হয়েছেন আরও এক তারকা দেশি ক্রিকেটার। শুরুর ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে আরও শক্তিশালী ভাবেই দেখা যাবে চট্টগ্রামকে। চমক দিয়ে চট্টগ্রামে চার বিদেশি যুক্ত হওয়া নিয়ে থাকছে প্রতিবেদন। Bpl এর একদিন আগে মালিকানা ত্যাগ, Bpl এর আগে থেকে ফিক্সিং সন্দেহ, একের পর এক চুক্তি বাতিল, সবকিছু মিলিয়ে টালমাটাল অবস্থা ছিল চট্টগ্রাম ফ্রাঞ্চাইজির। বলা হচ্ছিল Bpl এর সবই ভালো চট্টগ্রাম বাদে। ম্যাচের আগের দিনের অনুশীলনেও চট্টগ্রামে ছিল না কোনো বিদেশি। তাই শুরুর দিন দুই বিদেশি নিয়ে কিভাবে মাঠে নামে সেটাও ছিল প্রশ্ন। সেখান থেকে দায়িত্ব নিয়ে দ্রুত সমাধানের কাজ করে বিসিবি। শুরুর ম্যাচের জন্য মির্জা তাহির বেগের সাথে আনা হয় আফগানিস্তানের মাসুদ গুরবাজকে। যদিও মাসুদ গুরবাজের অন্তর্ভুক্তি নিয়ে ওঠে সমালোচনা, তবে শুরুর দিনে দুই বিদেশি কোটা পূরণে এমনটা করে তারা। সেখানে এই দুই বিদেশি নিয়েও জয় পায় চট্টগ্রাম। নোয়াখালীকে হারিয়ে দেয় ৬৫ রানের বিশাল ব্যবধানে। তবে তাতে আত্মহারা হয়ে যাচ্ছে না দলটি। দ্বিতীয় ম্যাচের আগে চারজন বিদেশি ক্রিকেটারকে দলে ফেরাচ্ছে তারা। এই চারজনই ক্রিকেট অঙ্গনে পরিচিত মুখ। ইংল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটসম্যান অ্যাডাম রসিংটন, যিনি সদ্য নেপাল প্রিমিয়ার লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক। দীর্ঘদিন ধরে ইংল্যান্ডের কাউন্টি খেলেন তিনি। নিজেদের দলে চট্টগ্রাম ডিকওয়েলাকে পায়নি, আর সেখানে রসিংটনকে তার জায়গায় এনেছেন নতুন করে। ফিনিশিংয়ে দলের দায়িত্ব নিতে আসছেন আসিফ আলী। পাকিস্তানের একসময় সেরা ফিনিশার ছিলেন আসিফ আলী। বিশ্বকাপেও দারুণ পারফরমেন্স করেন। বর্তমানে জাতীয় দলে না খেললেও বিশ্বে ফ্রাঞ্চাইজি লিগ খেলছেন নিয়মিত। সেই আসিফ আলীকে এবার ফিনিশার রোল দেবে চট্টগ্রাম। ওপেনিংয়ের জন্য আনা হচ্ছে পাকিস্তানের জাতীয় দলে খেলা হাসান নওয়াজকে। গত পিএসএল এ ১৪০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন হাসান। বর্তমানে খেলছেন IL T20 league. সেই লিগ শেষ করেই যোগ দিবেন চট্টগ্রামের ডেরায়। হাসান দুর্দান্ত স্ট্রোক মেকার, তার মতো একজনকে দলে পাওয়া চট্টগ্রামের স্ট্রেংথ বাড়ালো কয়েক গুণে। শুধু ব্যাটিং নয়, অলরাউন্ড বিভাগেও নজর চট্টগ্রামের। সেখানে পাকিস্তানের পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে নিয়েছে তারা। দ্রুত গতির পেস বোলিং করতে পারেন, সাথে শেষ দিকে ব্যাট হাতে ফিনিশিংও করতে পারেন। জামালের উপর ভরসা করতেই পারবে চট্টগ্রাম দল। এদের সাথে চাটলার ডেরায় দেশি সাদমান ইসলাম, যার সর্বশেষ এনসিএল আছে শতক। সব মিলিয়ে এই বিদেশিদের সাথে আছেন জয়, নাইম শেখ, শরীফুল, মুগ্ধ, তানভীররা। আগামী ম্যাচগুলোতে তাই প্রতিপক্ষের মাথা ব্যথার কারণ হতে পারে এই চট্টগ্রাম দলই।